মাধবীলতা, কি সুন্দর দেখতে তুমি, তুমি এত সুন্দর কেন?
মাধবীলতা, কি সুন্দর দেখতে তুমি, তুমি এত সুন্দর কেন? তুমি এত সুন্দর কেন?
দেখো, তোমার রূপে মুগ্ধ হয়ে ভ্রমর এসেছে, গুনগুন করে কি যেন বলতে চায় তোমার কানে কানে।
দেখো তোমার রূপে মুগ্ধ তোমার রূপে ভ্রমর এসেছে, গুনগুন করে কি যেন বলতে চায় কি যেন তোমার কানে কানে, তোমার কানে।
কি অপূর্ব দৃশ্য, এ যেন কবির লেখা কবিতা, চোখ ফেরানো যায় না, চোখ ফেরানো যায় না, চোখ ফেরানো যায় না।
কি অপূর্ব দৃশ্য, এ যেন কবির লেখা এ যেন কবির লেখা, এ যেন কবির লেখা, এ যেন
ঝুমকো জবার মতো ঝুলে আছো তুমি, কি সুন্দর দেখতে তুমি।
ঝুমকো জবার মতো ঝুলে আছো, জবার মতো ঝুলে আছো, কি সুন্দর দেখতে, কি সুন্দর।
তোমার স্পর্শে আমি স্বর্গীয় সুখ অনুভব করি, তোমাকে বারবার স্পর্শ করতে ইচ্ছে করে, তোমাকে বারবার দেখতে ইচ্ছে করে।
তোমার স্পর্শে আমি স্বর্গীয় সুখ অনুভব করি, তোমাকে বারবার স্পর্শ করতে ইচ্ছে করে, তোমাকে বারবার তোমাকে বারবার তোমাকে বারবার।
মৌমাছিরা যখন গুনগুন করে তোমার মধু খায়, তুমি উজাড় করে সব মধু ওদেরকে দিয়ে দাও।
মৌমাছিরা যখন মৌমাছিরা তোমার মধু তুমি উজাড় করে সব উজাড় করে সব।
আমি অবাক হয়ে দেখি তোমার এই উদারতা।
আমি অবাক হয়ে আমি অবাক তোমার এই উদারতা।
তুমি কেন এত উদার?
তুমি কেন এত উদার? তুমি কেন এত তুমি কেন এত ভালো?
তুমি কেন এত ভালো?
তুমি কেন এত তুমি যে আমার বাগানের অতিথি, বাগানের যে আমার বাগান, বলো কি করলে আরো কিছু, কি করলে আরো কিছু, আমি যে তোমাকে যেতে দিতে চাই না, তুমি আরো কিছুদিন, তুমি আরো।
তুমি যে আমার বাগানের অতিথি, বলো কি করলে আরও কিছুদিন আমার কাছে তুমি থাকবে? আমি যে তোমাকে যেতে দিতে চাই না, তুমি আরও কিছুদিন আমার কাছে থাকো।